আসসালামু আলাইকুম বিহর্স বিয়র্স আজকে আমরা চলে আসছি মাইশা হোম টেক্সের শোরুমে বরাবরের মতো কিন্তু আমরা বলে আসছি এই মাসব্যাপী পুরোটাই ডিসকাউন্ট থাকবে এটা পুরোটা ডিসকাউন্টের মাস আজকে অনেক কালেকশন মাইশা হোমটেক্সের কালেকশনের আজকে অভাব নাই আজকে কিন্তু সব দামি দামি কালেকশন দেখাবো দেখেন একেবারে নতুন আসছে এই ডিজাইনটা একেবারে নতুন আসছে জলপাই কালার এটা দুইটা কালার হয় এটা হোম টেক্সটাইলের একবারে প্যানেল কটন চাদর এক ফুলের মাঝখানে এরকম সার্কেল করা আছে এটার সাথে দুটো বালিশের কাবার আছে সেম কালারের দুটি বালিশের কাবার আছে এটার সাথে চাইলে কিন্তু এরকম সেম কালার একটি কোল বালিশও নিতে পারবেন দেখেন আজকের ভিডিওটা সম্পূর্ণ নাসির ভাই দেখাবে এরকম সেম কালারের একটি কোল বালিশও হবে ঠিক আছে তো আপনি কোল বালিশ সহ চাদরটা নিলে একদম আর কোল বালিশ ছাড়া মাথার বালিশ দিয়ে নিলে চাদরটার একদম আমি দামটা বলে দিচ্ছি আপনি ডিজাইনটা দেখতে থাকেন আপনারা একেবারে নতুন কালেকশন একেবারে ভাইরাল কালেকশন নতুন আসছে মাইশোর হোম ট্যাক্সের আজকে কিছু আপডেট যে চাদরগুলো ওগুলো দেখাবো কিন্তু আজকের ভিডিওটা একটু পার্থক্য থাকবে আজকের দামটা একটু ব্যতিক্রম থাকবে কারণ আমি বলে আসছি মাইশোর হোম টেক্সের পুরো মাসব্যাপী কিন্তু একটা অফার থাকবে আপনারা দেখাতে থাকেন আমি দেখাচ্ছি পুরো মাসব্যাপী কিন্তু একটা অফার থাকবে এই অফারটা নিতে হলে অবশ্যই প্রতিদিন ভিডিও দেখতে হবে এবং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে ফেসবুকে ইউটিউবে আর দামটা থাকবে একবারে পানির দাম দিব আজকে দেখেন এগুলো কিন্তু এক ফুলের প্যানেল চাদর এক ফুলের প্যানেল চাদর ওকে এক ফুলের প্যানেল চাদর একেবারে নতুন কালার গুলো দেখাচ্ছি আজকে রনি ভাই এবং নাসির ভাই দেখাচ্ছে মাসাল্লাহ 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 অনেক সুন্দর দেখেন এগুলো কিন্তু আগের কোন ভিডিওতে পাবেন না একেবারে নিউ এবং নতুন আসছে আগের কোনো ভিডিওতে এই চাদরগুলো আপনারা কিন্তু আমরা দেখাই নেই আজকে নতুন দেখাচ্ছি বিশ্বাস করতে পারেন আপনি আগের ভিডিওগুলো দেখতে পারেন এই ডিজাইনগুলো কিন্তু আগের ভিডিওতে আমরা দেখাই এগুলো একবারে সম্পূর্ণ নতুন আসছে দেখেন এইভাবে যখন খাটে বিছানো থাকবে এই চাদরটা কত সুন্দর লাগবে আপনারা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু শেষ করতে পারবেন না মাসাল্লাহ মাস্টার ইয়েলো কালার এবং অ্যাশ সাথে কন্টাস্ট অ্যাশ আছে সাদা অ্যাশ অনেক সুন্দর এটার কালার আছে একটা রেড কালার আছে লাল এবং কালো একটা কালার হবে দেখেন এই চাদরটা দেখেন এই চাদরটা দেখেন একেবারে নতুন আসছে কালোর মধ্যে মাস্টার দিয়ে আবার পিঙ্ক কালার শেড করা আছে মাসাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর এই চাদরটা অনেক সুন্দর মাসাল্লাহ বাস বাস দেখেন আজকে কিন্তু এই শোরুম কিন্তু একবারে পুরো ফিল করা আপনারা কিন্তু যদি শোরুম ভিজিট করেন তাহলে কিন্তু দেখে শুনে বস্তা ভরে কিন্তু মাল নিতে পারবেন ইনশাল্লাহ তারপরে মাল শেষ হবে না মাল কিন্তু আমাদের কারখানায় আমরা নিজস্ব তৈরি করে থাকি আমরা ফ্যাক্টরি থেকে রোল আনি রোল আনার পরে কিন্তু আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানা আছে এগুলো কিন্তু কাটিং করে কিন্তু আমরা কারখানায় কিন্তু তৈরি করে থাকি এই জন্য কিন্তু আমাদের কাছে একটু কমে পাবেন এবং আমাদের সিলাইগুলো কিন্তু অনেক ভালো আমাদের চাদরের সিলাইগুলো কিন্তু অনেক ভালো অনেক ভালো অনেক ভালো এটা উল্টো পাশে দেখাইলা ভাইয়া আচ্ছা সমস্যা নেই দেখো এটা উল্টো হয়ে গেছে বিহর্ তবে এই চাদরটা অনেক সুন্দর দেখেন আর বালিশের কাবার কোল গুলো কিন্তু দেখাচ্ছি না আমি কেন দেখাচ্ছি না কারণ বালিশ কোল দেখালে ভিডিওটা অনেক লং হবে যার কারণে সেম কালারের বালিশ কোল বালিশ পাবেন আচ্ছা আমি একটু দামটা বলে দিই দুটো মাতার বালিশ আর চাদর নিলে সাতশো সাতশো নব্বই টাকা পাবেন আজকে সাতশো নব্বই টাকায় দুটি মাতার বালিশ এবং একটি চাদর এর সাথে যদি আপনি কোল বালিশ অ্যাড করেন তাহলে কিন্তু পাবেন নয়শো টাকা কোল বালিশ সহ পাবেন নয়শো টাকা এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং কচ ভুসকা কিন্তু একদম গ্যারান্টি করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস ভুসকা গ্যারান্টি করা থাকবে যদি মনে করেন যে কারো রঙ উঠে গেছে চাদরের তাহলে কিন্তু এক মাস ম্যাচ থাকবে এক মাসের মধ্যে চাইলে আপনারা রিটার্ন করতে পারবেন এক মাসের মধ্যে কিন্তু রিটার্ন চেঞ্জ আছে আপনি এক মাস পরে এক মাসের মধ্যে আসলে কিন্তু এটা রিটার্ন করতে পারবেন এই অপশনটা কিন্তু আমাদের এই ফ্যাক্টরিতে আছে রংকশ ভুসকা উঠে গেলে এক মাসের মধ্যে রিটার্ন হবে এছাড়াও কিন্তু আমাদের দোকানে কিন্তু ডাইনিং সেট আছে চেয়ারের সেট আছে ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং বিছানা চাদর আরও কম রেঞ্জেরও আছে বাট আজকে যে আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং হাই কোয়ালিটির যে চাদরটা আমরা কিন্তু সেই চাদরটা দেখাচ্ছি একেবারে আমাদের ফ্যাক্টরির সবচেয়ে হাই কোয়ালিটির যে চাদরটা সেটা দেখাচ্ছি মাসাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর এই বাটিক প্রিন্টগুলো অনেক সুন্দর বাটিক প্রিন্টগুলোর অনেকগুলো কালার হয় পাঁচটা ছয়টা সাতটা করে কালার হয় বাট এখন দুই তিনটা কালার দেখাবো এতগুলো কালার দেখাইলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য দুই তিনটা কালার দেখাবো এবং বাটিক চাদরগুলোর অনেকগুলো কালার হয় দেখেন এই চাদরটা দেখেন মাসাল্লাহ মাসা হায় রে চাদর এত সুন্দর সুন্দর কালার রে ভাই মাথা নষ্ট করা এটা কিন্তু লাল কালার নিচেরটা লাল কালার এটা কিন্তু কমলা কালার মানে একই রকম বোঝা যাচ্ছে বাট একই রকম না নিচের কালারটা লাল উপরের কালারটা কিন্তু আর আপনারা কিন্তু যখন অর্ডার করবেন অবশ্যই লেখে দেবেন এটা কিন্তু কমলা কালার আর নিচের কালারটা লাল কালার এই ডিজাইনটার নাম কাজ ভাঙা এইটা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে অনেক বেশি আনা হয় এবং অনেক বেশি চলে এটা কিন্তু একদম গোল ডাইনিং টেবিল সার্কেলের মতো মাসাল্লা অনেক অনেক সুন্দর অনেক অনেক সুন্দর তো আমাদের অ্যাড্রেসে আসতে হলে ঠিকানাটা কই আচ্ছা আমি মুখে বলতেছি আমাদের দোকানে আসার ঠিকানা হল ঢাকা নিউ মার্কেট উত্তর ডি বলো কাঁচাবাজার মদি মার্কেটের তৃতীয়তলা আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন আর এই কার্ডটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন এই কার্ডটা একটু সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন আসসালামু আলাইকুম